আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব মাদ্দে তবায়ী হারফী। পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম মাদ্দে তবায়ী আসলি সম্পর্কে এবং তার উদাহরণ সম্পর্কে। যদি সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। আমি লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। মাদ্দে তবায়ী হারফী। প্রিয় বন্ধুরা, মাদ্দে তবায়ী হারফী আমাদের আগে বুঝতে হবে যে এইগুলি কোন কোন ক্ষেত্রে হয় এবং কোন কোন হরফগুলির ভিতরে এগুলি পরিলক্ষিত হয়। যদিও আমি আশাবাদী আপনার টোটাল ইউটিউবে যদি সার্চ দেন মাদ্দে তবায়ী হারফী হয়তো আপনাদের কাছে মিলবে না। ভিডিওটি গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন, ইনশাল্লাহ একটি নতুন তথ্য আপনারা উপলব্ধি করতে পারবেন। তাহলে দেখুন, যে সমস্ত মুকাত্তাআত হরফকে বানান করে লিখলে, যে সমস্ত মুকাত্তাআত হরফকে বানান করে লিখলে বানানের মধ্যে মাদ্দে তবায়ী পাওয়া যায়। যেসব মুকাত্তাআত হরফকে বানান করে লিখলে বানানের মধ্যে মাদ্দে তবায়ী পাওয়া যায়। এখন মুকাত্তাআতটা কি? মুকাত্তাআত হলো বিচ্ছিন্ন অক্ষর। মুকাত্তাআতটা হলো আরবি শব্দ যার বাংলা অর্থ হলো বিচ্ছিন্ন অক্ষর। আমরা পবিত্র কোরআনে দেখেছি তাহা, তাসিন, হামিম, আলিফ, লাম, রা, এগুলি সব বলা হয় হুরুফে মুকাত্তাআত। এই মুকাত্তাআত হরফগুলির ভিতরে মাদ্দে তবায়ী পাওয়া যায়। তাহলে এরপরে আপনারা দেখতে পাচ্ছেন মাদ্দে তবায়ী হলো, মাদ্দে তবায়ী হারফী হলো পাঁচটি। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে দেখুন, মাদ্দে তবায়ী হারফী হলো পাঁচটি। সেই হরফগুলি কি কি? হা, ইয়া, ত, হা এবং র। এই যে পাঁচটি হরফ আপনারা দেখতে পাচ্ছেন, এই পাঁচটি হরফকে সহজভাবে মনে রাখবার জন্যে যার সমষ্টিগতভাবে বললে এইভাবে বলা যেতে পারে, হাইয়ুন তাহারা, হাইয়ুন তাহারা। প্রিয় ভিউয়ার্স, তাহলে যেসব মুকাত্তাআত হরফকে বানান করে লিখলে বানানের মধ্যে যে মাত্রা পাওয়া যায় সেই মাদ্দাটাকে বলা হবে মাদ্দে তাবাঈ। এইরূপ হরফ হলো কটা? পাঁচটি, হা, ইয়া, ত, হা, র। প্রিয় ভিউয়ার্স, বানানের রূপটি এবার আপনারা খুব মনোযোগ সহকারে দেখুন। হা, হা সমান সমান হা আলিফ, অর্থাৎ হা বর্ণটি যখন আমরা উচ্চারণ করব, হা উচ্চারণের সময় এক আলিফ পরিমাণ টান দিয়ে উচ্চারণ করতে হয়, কেননা এখানে আলিফ মাদ্দা পাওয়া যায়, অর্থাৎ হা সমান সমান হা আলিফ। অনুরূপভাবে ইয়া বর্ণটি আপনারা দেখতে পাচ্ছেন, ইয়া বর্ণটি সঙ্গে সঙ্গে আলিফ আছে, ইয়া জাবর, অর্থাৎ খালি আলিফের ডান দিকের অক্ষরে জাবর আছে, আর খালি আলিফের ডান দিকের অক্ষরে জাবর থাকার পরিপ্রেক্ষিতে এটা হলো আলিফ মাদ্দা। এই মাদ্দাটাকে বলা হবে, আমরা আলিফ মাদ্দা দেখতে পাচ্ছি। ইয়া, ইয়া জবর আছে, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া জবর এবং ডান তার বাম দিকের হরফ কি আছে? খালি আলিফ, অর্থাৎ খালি আলিফের ডান দিকের অক্ষরটা হলো ইয়া। তো খালি আলিফের ডান দিকের হরফে যখন জবর হয় সেটাকে আমরা কি বলবো? আলিফ মাদ্দা। অনুরূপভাবে আবার দেখুন, ত, ত, ত বর্ণটি এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, কেননা ত বর্ণটির ভিতরে আলিফ মাদ্দাটাকেও আমরা দেখতে পাই। আপনারা দেখতে পাচ্ছেন ত আলিফ জবর ত। আসলে ত বর্ণটি উচ্চারণের সময় আমাদের এক আলিফ পরিমাণ টান দিয়ে রাখতে হয়। ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন। তারপরে হলো হা, হায়ের সঙ্গে আলিফ মাদ্দা আছে, হা আলিফ জবর হা, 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 এই যে আলিফ মাদ্দা আছে। অনুরূপভাবে দেখুন র, র আলিফ জবর র, র আলিফ জবর র। তাহলে এই রয়টায়ও আমরা দেখতে পাচ্ছি আলিফ মাদ্দা আছে। তাহলে আপনারা কি দেখলেন? হায়ের ভিতরে একটি আলিফ পাওয়া যায়, ইয়ার ভিতরে একটি আলিফ পাওয়া যায়, তর ভিতরে একটি আলিফ পাওয়া যায়, হার ভিতরে একটি আলিফ পাওয়া যায়, রর ভিতরে একটি আলিফ পাওয়া যায়, অর্থাৎ আলিফ মাদ্দা। অর্থাৎ এই পাঁচটি হরফ যখন আমরা উচ্চারণ করব এক আলিফ পরিমাণ টান দিয়ে উচ্চারণ করব। এ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন আশা করছি। এবার একটি বিষয় খুব গুরুত্ব সহকারে আপনাদের দেখতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে পাঁচটি হরফ হা, ইয়া, ত, হা এবং র, এই হরফগুলো বানান করে লিখলে দেখা যায় আলিফ খালি, তার ডান দিকের অক্ষরে জবর, অর্থাৎ মাদের হরফ।
ভালো করে দেখুন, এই হরফগুলি বানান করে লিখলে দেখা যায় কি আলিফ খালি, তার ডান দিকের অক্ষরে জবর, অর্থাৎ এই জবরটা হলো কি মাদের হরফ। তাই এই পাঁচটি হরফকে মাদ্দে তবাই হারফি হিসাবে পড়তে হয়। এই পাঁচটি হরফকে মাদ্দে তবাই হারফি হিসাবে পড়তে হয়। আর এই মাদ্দাটাকে চেনার উপায় হলো কোরআন মাজিদে এই প্রকারের মুকাত্তাআত হরফের উপরে খাড়া জবর হয়ে থাকে। এই মাদগুলিকে চেনার একেবারে সহজ উপায় হলো কোরআন মাজিদে এই প্রকারের মুকাত্তাআত যে শব্দগুলি আছে, মুকাত্তাআত বা যে অক্ষরগুলি আছে বিচ্ছিন্ন অক্ষর, মুকাত্তাআত হরফের উপরে খাড়া জবর হয়ে থাকে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন হামিম, হামিম, এখানে হাটা কি মাদ্দে তবাই হারফি। ফের ভালো করে বুঝুন, মাদ্দে তবাই হারফি। তাহলে হায়ের উপরে কি মাদ আছে? মাদ্দে তবাই হারফি। দুই নম্বরটা দেখুন, ত হা, ত হা, ত এবং হায়ের উপরে খাড়া জবর আছে। এই দুটি মাদ্দাকে আমরা বলবো কি মাদ্দে তবাই হারফি, মাদ্দে তবাই হারফি। আরেকটা দেখুন তসিন, অনুরূপভাবে এখানেও ত বর্ণটির উপরে খাড়া জবর আছে। তো এই ত বর্ণটার মাদ্দাটাকে আমরা কি বলবো? মাদ্দে তবাই হারফি। অনুরূপভাবে আরেকটা দেখুন আলিফ লাম রা, আলিফ লাম রা, এখানে র বর্ণটির উপরে খাড়া জবর আছে। তাহলে এই র বর্ণটির উপরে যে খাড়া জবরটা আছে এই মাদ্দাটাকে আমরা বলবো মাদ্দে তবাই হারফি। আশা করি আজকের এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি থেকে আপনি কিঞ্চিত পরিমাণে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। এরপরে আমরা আলোচনা করব মাদ্দে আওয়াজ সম্পর্কে। আমাদের সাথেই থাকুন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।